আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো আজকের এই ভিডিওতে আমরা মিম সাকিনের যে তিন ধরনের গুন্না আছে, অর্থাৎ মিম সাকিন আপনি কিভাবে গুন্না আদায় করবেন এই বিষয়টা আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। এবং আমরা আরও কয়েকটা বিষয় শিখব, যেমন এখানে আছে অনুচ্চারিত বর্ণ, যে বর্ণ হরকত নেই, এই বিষয়টা আমরা শিখব। এবং আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম শিখব, রটা কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে এই বিষয়গুলো শিখব ইনশাআল্লাহ। তো যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর আপনারা যদি সিরিয়ালভাবে কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কোরআন শিক্ষা, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে যে নিয়মটা শিখব সেটা হল মিম সাকিন। মিম সাকিন হচ্ছে এই যে মিমের উপর সাকিন থাকলে তাকে মিম সাকিন বলে। তো মিম সাকিনের পর যদি বা আসে অথবা মিম সাকিনের পর মিম আসে তাহলে গুন্না করতে হবে। ভালো করে বুঝেন, মিম সাকিনের পর বা আসলে এবং মিম সাকিনের পর মিম আসলে গুন্না করতে হবে। আর মিম সাকিনের পর বা মিম বাদে অন্য হরফ আসলে গুন্না করা যাবে না। তাহলে আমরা এখানে দেখি মিম সাকিনের পর কি আসছে, বা আসছে। যেমন হুম বিমুমিনিনা, এখানে হুম মিম সাকিনের পর বা, হুম গুন্না করতে হবে। হুম বিমুমিনিন, হুম বিআয়াতিনা রব্বাহুম বিহিম সুম্মুম বুকমুন কুম বিইযনিল্লাহ। তাহলে এগুলো গুন্না হবে, গুন্না সহ। আবার মিম সাকিনের পর মিম আসলে গুন্না হবে, যেমন আং তুম, এই যে মিম সাকিনের পর মিম গুন্না করবেন, আং তুম মাবউসুন ইন্নাহুম মাআকুম ওয়া আমানাহুম মিন ইলাইকুম মুরসালুন লাকুম মা, গুন্না করবেন। আর গুন্না ছাড়া পড়তে হবে, যদি মিম সাকিনের পর বা মিম ছাড়া অন্য হরফ আসে তখন গুন্না হবে না। আলাম ইয়াজআল, এই যে আলাম এরকম গুন্না করবেন, এখানে স্পষ্ট করবেন। আলাম ইয়াজআল লাকুম দীনুকুম ফালাহুম আজরুন লাম ইয়ালিদ লাহুম ফিহা। মিম সাকিনের পর ইয়া আসছে, মিম সাকিনের পর দাল আসছে, মিম সাকিনের পর আলিফ আসছে, মিম সাকিনের পর ইয়া আসছে, মিম সাকিনের পর ফা আসছে, বা মিম আসে নাই। তো বা মিম আসলে গুণ্য হবে, বা মিম ছাড়া আসলে গুণ্য হবে না। এটা হলো মিম সাকিনের গুণ্যার নিয়ম। এখন আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা শিখব সেটা হচ্ছে যে অনুচ্চারিত বর্ণ, যে বর্ণ হরকত নেই, যে বর্ণে কোনো হরকত বা জজম নেই সে বর্ণের কোনো পাঠ নেই, অর্থাৎ সে বর্ণ পড়ার দরকার নেই।
আরবিতে একে বলা হয় রসমে খত। আরবিতে কি বলে? রসমে খত। সাধারণত লাম, আলিফ, ওয়াও এবং ইয়া, লাম, আলিফ, ওয়াও, ইয়া এই চারটি বর্ণই অনুচ্চারিত বর্ণ বা মানে যেটা পড়া যায় না। যেমন এখানে দেখুন হামজাকে তাকে ধরছে, এই লামটা আমরা এখানে পড়বো না। আত-তাকাসুরু, আস-সালাসাতু, আদ-দীনু, আর-রাসূলু, আয-যুলমু, আস-সাদিকু, আস-সামাউ। তা এখানে আমি কি করি নাই, এই যে লামটা আমি এখানে পড়ি নাই, এই লামটা এখানে পড়া যায়নি, আমি লামটা এখানে বাদ দিয়ে পড়ছি। তারপরে এখানে দেখুন ক্বালু, এই যে আলিফটা পড়বো না। মাল কারিআতু, এই যে আলিফটা পড়বো না। তারপরে সলাতান, এই যে ওয়াওটা পড়বো না। উলাইকা, এই যে ওয়াওটা পড়বো না। ফাহাদা, এই যে ইয়াটা পড়বো না। আগনা, এই যে ইয়াটা পড়বো না। তাহলে সাধারণত ইয়া, ওয়াও, আলিফ, লাম এই চারটাকে মূলত অনুচ্চারিত বর্ণ বলা হয়, যাকে রসমে খত বলা হয়। এই চারটা বর্ণই মূলত আমরা অনেক সময় পাই যেখানে খালি আসে, মানে হরকত আসে না। আর এই চারটা হরফ কিন্তু লেখার সময় অবশ্যই লিখতে হয় এগুলা, কিন্তু পড়ার সময় পড়ায় আসে না। এটা অবশ্যই আপনাদের কাছে নতুন মনে হলেও জিনিসটা সহজ বা আপনারা জানেন। তারপর নিয়মটা হলো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এটা আমরা সবাই জানি, এই নিয়ে আমি আগে অনেক ভিডিও করছি। তো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম হলো দুইটা, এক হলো মোটা এবং পাতলা। মোটা করে পড়ার নিয়ম এবং পাতলা করে পড়ার নিয়ম। তো মোটা আপনি কখন করবেন? আল্লাহ শব্দ লামটা, এই যে এটাকে মূলত আল্লাহ শব্দ লাম বলা হয়। তো এই আল্লাহ শব্দ লামের ডানে যখন জবর থাকবে, যখন পেশ থাকবে, তখন এই লামটা মোটা করতে হবে। যেমন এখানে আছে আল্লাহ উম্মা, মানে আমরা এরকম বলি, কিন্তু আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহুম্মা। এখানে ল বলতে হবে, ল। ইল্লাল্লাহু রাসূলুল্লাহি। তাহলে প্রত্যেকটা জায়গায় কী করতে হবে? ল বলে পড়তে হবে, লা বলা যাবে না। যদি জের আসে, আল্লাহ শব্দ লামের ডানে জের আসে, তাহলে সেক্ষেত্রে লা বলতে হবে, এটা পাতলা হবে। লা মানে পাতলা আর ল মানে মোটা। এখানে বলতে হবে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি। তাহলে বিসমিল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, প্রত্যেকটা জায়গায় লা উচ্চারণ করতে হবে। তো এই হলো আল্লাহ শব্দ লাম পড়ার নিয়ম, মোটা এবং পাতলা। সর্বশেষ নিয়মটা হলো যে র বর্ণকে, র অক্ষর মোটা এবং পাতলা করার নিয়ম। একইভাবে রর উপর যখন জবর থাকবে এবং পেশ থাকবে মোটা হবে, আর জের থাকলে পাতলা হবে। এটা কিন্তু সেম নিয়ম। যেমন আলাম তা র, র আছে এখানে, র বলতে হবে আলাম তা র কুরআনুন, এটা হলো র সাকিন। র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন কিন্তু মোটা হয়, র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন মোটা হয়। আবার র সাকিনের ডাইনে জের থাকলে কিন্তু পাতলা করতে হবে এবং জবর থাকলে মোটা করতে হবে। ভালো করে বুঝে নেন, রর কিছু নিয়ম কানুন আছে, অনেকগুলো নিয়ম আছে। তো এখানে একটা নিয়ম হচ্ছে রর উপরে জবর থাকলে রর উপরে পেশ থাকলে র মোটা হবে, র সাকিনের ডাইনে জবর থাকলে র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন মোটা হবে। যেমন কুরআনুন আরসালনা, এই যে র, এই যে র, দুটোই মোটা হবে।
আর আরেকটা নিয়ম হচ্ছে যদি র সাকিনের ডাইনে জের থাকে তখন পাতলা হয়, তবে তারপর যদি মোটা হরফ আসে, মোটা হরফ স দ ত জ গইন খ কফ এই 7টা হরফ আসলে সেখানে আবার মোটা করে পড়তে হয়। যাই হোক, তারপর আরও রর আর অনেক নিয়ম আছে। আমার র সাকিন নিয়ে আলাদাভাবে ভিডিও বানানো আছে, আপনারা আমার সেই ভিডিওটা দেখবেন যে র সাকিন পড়ার নিয়ম। তো সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত ধারণা পাবেন, সেটা অবশ্যই দেখে নেবেন। সেখানে আমি র সাকিন নিয়ে সেটা ভিডিও করছি, সেটাতে অনেক নিয়ম আলোচনা করছি। র সাকিন 6 অবস্থায় মোটা হয় আর র সাকিন 5 অবস্থায় পাতলা হয়। তো 6 আর 5 মোট, এই প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন। তাহলে এখানে দেখুন ফি নারি আছে, থামলে ফি নার, র সাকিন তখন মোটা হয়ে যাবে, তবে রজের দিয়ে হলে পাতলা। ফির আউন, এই যে র সাকিনের ডাইনে জের আসছে, তো পরে কিন্তু মোটা হরফ আসে নাই, পরে আইন আসছে, মানে পাতলা হরফ আসছে। যদি মোটা হরফ আসতো তাহলে কিন্তু মোটা হয়তো, মোটা হরফ না আসার কারণে পাতলা হরফ আসছে, এখানে রড সেখানে পাতলা হবে। ফির আউন আজেরি র আজেরি, এরকম পাতলা করেই পড়তে হবে। আর যদি এখানে যদি র সেখানে ডাইনে কফ আসতো, মানে ত আসতো, ত বা কফ যে কোনো একটা হরফ আসতো, যে মির সদ, সদ আসছে, মিম রজের মির, তারপর সদ আসছে, তো এখানে মিমকে রকে ধরছে, এটা কিন্তু মোটো হবে, মির সদ এরকমভাবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সকলের কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে চান, এই কোর্সের সিরিয়ালভাবে কোরআন মাজিদ শিখতে চান, তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কোরআন শিক্ষা। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনারা উপর থেকে নিচ পর্যন্ত আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবেই আপনি কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।